হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে, আর আমার এই নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। স্টুডিও থেকেই ভ্লগটা স্টার্ট করেছি, তার কারণ আমার ব্রাইড ছিল, রিসেপশন ব্রাইড। ব্রাইডের সাথে আমার একটা পার্টি মেকআপও ছিল। তো সেজে ওর কেমন লেগেছে আগে শুনে নাও, তারপরে পার্টি মেকআপটা দেখাবো তোমাদের।
ভালো লাগলো সেজে? পছন্দ হয়েছে?
ভীষণ শান্তশিষ্ট মিষ্টি একটা মেয়েও। তো পরেও আমাকে SMS করে বলেছে যে খুব ভালো হয়েছে। তারপরে ওর সাথে দেখাও হয়েছিল আমার রিসেন্ট, তখন আমাকে বলেছে দিদি খুব ভালো হয়েছিল মেকআপটা, সবাই খুব ভালো বলেছে। তার সাথে সাথে এই পার্টি মেকআপটাও আমার ছিল। ও এক বাচ্চা একটা মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে সেজে। এই হচ্ছে ওর ফাইনাল লুক। আর ও সেজে তো ভীষণই খুশি, কিন্তু আমি ভালো করে ফটোস বা ভিডিও নিতে পারিনি, তার কারণ কারেন্ট চলে গেছিলো। শুধু রিং লাইটের যেটুকু আলো হয় সেটুকুতেই আমি ফটো ভিডিও নিয়েছি।
Hello, good morning.
তার পরের দিন সকালবেলাতেই আমরা যাচ্ছিলাম জহরাতলা। বাস থেকে নেমে আমরা টোটো করে যাচ্ছিলাম, সেই সময়কার ভিডিও। বাসে তো যেহেতু ভিডিও করা যায় না। আমরা নেমেছিলাম আমবাজারে, আর তারপর সেখান থেকে টোটো করে জহরাতলা যাচ্ছিলাম। অনেক দিনের ইচ্ছে যে জহরাতলা যাব, কিন্তু যাওয়াই হয় না। তো সেই কারণে আমরা ভাবলাম যে ওরকমভাবে প্ল্যান প্রোগ্রাম করে যাওয়া কোনো দিনই পসিবল না, তো তার জন্য হুটহাট করেই যেতে হবে। তো সেই কারণেই আমরা গেলাম। মা গেছে শুধুমাত্র, আর দিদি গেছে, কিন্তু আমি কোনো দিনও যাইনি এখানটায়। তো ওই জন্য প্রত্যেক বছরই বৈশাখ মাসে ভাবি যে আসবো এখানে, কিন্তু আসা আর হয় না। আর শনি মঙ্গলবার করে তো আসতে ভয় পাই, কারণ প্রচণ্ড ভিড় থাকে। তার কারণেই আমাদের রবিবারে আসা। তো রবিবারে এসে দেখলাম যে খুব একটা ভিড় ছিল না, যদিও মানুষজন ছিল অনেকটাই, কিন্তু খুব একটা চাপাচাপি ভিড়টা ছিল না। তো আমরা এখানে পৌঁছেছি 9:45 বাজছিল তখন, আর মন্দির খোলে প্রায় 11টা। তো তার জন্য আমরা হাত ধুয়ে নিয়ে তারপরে এই লাইনে দাঁড়ালাম। খুব একটা বড় লাইন তখনও হয়নি, তো সেই কারণে আমরা দাঁড়িয়ে পড়লাম লাইনে। মন্দিরটা গিয়ে আলাদাই যেন শান্তি আছে, একদম সম্পূর্ণ গাছে গাছপালাতে ঘেরা মন্দিরটা। আর এত গাছ থাকার কারণেই হয়তো গরমটাও ওখানে অনেকটা কম। আমরা যাওয়ার পর থেকে আরও অনেক মানুষ আসতে শুরু করলো, আর লাইনটাও অনেকটা বড় হয়ে গিয়েছিল। তো মা দিদি সবাই দাঁড়িয়েছিল, তাই আমি এইদিকে এলাম একটুখানি মন্দিরগুলো দেখাবো বলে। আর এই গাছটাই দেখো কত টিয়া পাখি, প্রচুর টিয়া পাখি, এখন তো দেখাই যায় না কোনো গাছে। তো দেখে আমার মনটা খুশি হয়ে গেল, দিয়ে আবার একটা ভিডিও নিলাম। এইদিকে আমি ফুলের মালা নিতে এলাম, আর এখানে পদ্মটা কি সুন্দর করে ফুটিয়ে দিচ্ছিল, ওই জন্য খুব ভালো লাগলো বলে একটা ভিডিও নিলাম। আর মা যেহেতু অতক্ষণ দাঁড়াতে পারবে না, তাই মাকে বলেছিলাম তুমি ওখানে গিয়ে বসো, তো মা এখানে এসে বসে গেছে।
বসে আছো।
হ্যাঁ, কত টিয়া পাখি দেখেছো?
এরপরে পুরোহিত এসেছিলো বলে আমরা আবার লাইনে গিয়ে দাঁড়িয়েছি। আর তারপরে সবাই একে একে ঢুকতে শুরু করেছে, দরজাও খুলে দিয়েছিল মন্দিরের। এরপরে একটা ফার্স্টেই যে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে ঢোকানো হয়েছিল, আর সেকেন্ডটাতে আমরা ঢুকতে পেয়েছিলাম। এই দেখো মা জহরা, রূপ দেখলেই যেন মায়ের মনটা শান্তি হয়ে যায়। তারপরে আমরা পুজো দিয়ে বেরিয়ে এইখানে ধূপ জ্বালাচ্ছিলাম। এখানে মন্দিরের নিয়মগুলো আমার ভীষণ ভালো লেগেছে। একসাথে বেশ খুব ভিড় করে যে ঢুকাচ্ছে তাও নয়, বেশ কয়েকজনকে ঢুকিয়ে বেশ সুন্দরভাবে মন্ত্র পড়িয়ে পুজো দেওয়া হচ্ছে। খুব ভালো মতো পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা বেরিয়েছি। আর তার পেছনে মন্দিরের পেছন দিকে ভোগটা দিচ্ছিল নাম ডেকে ডেকে, ওখানে মা গিয়ে ভোগ নিয়ে এসছে। আর প্রসাদ খাওয়ার পরে আমি একটা পেপসি খেয়েছিলাম, অনেক দিন পর দেখেছিলাম বলে। আর দিদিরা সবাই নিয়েছিল আইসক্রিম, আর তারপরে আখের রস খেলাম। আর ফর্চুনেটলি গরমটাও সেদিন কম ছিল, তো সেই কারণে আমাদের অতটা কষ্টও হয়নি। তাও গরমকালে তো গরম লাগবেই বাইরে, তো সেই কারণেই পুজো দেওয়ার পরে খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড। তো আমরা সেখানে একটুখানি টিফিন করেছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা যাব মামার বাড়ি, কারণ আমার দিদির একটা ছোট্ট পুচকে মতো ছেলে হয়েছে, তাই নতুন অতিথি আজ বাড়ি আসবে বলে ছোট্টখাট্ট একটু আয়োজন। ভাই অলরেডি এগুলো লাগিয়ে রেখেছিল। তো তারপর আমি যাওয়ার পরে বেলুনগুলো ওরা ফোলানো হয়ে গিয়েছিলো বলে আমি বাঁধলাম একে একে তিনটে তিনটে করে বেলুন বেঁধে সেগুলো আমরা টাঙাবো। আর এন্ট্রান্সে আমরা একটু ফুল দিয়ে সাজিয়েছিলাম, তো সেগুলোই আমি এখন করছিলাম খাওয়া দাওয়া করে নিয়ে। আমরা ভীষণই আনন্দে ছিলাম যে কুট্টুসকে নিয়ে আসবে বলে। আর এই সব কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, সাজানো গোজানো, মানে মানুষকেও সাজাতে ভালো লাগে, বাড়িঘরও সাজাতে ভালো লাগে। তো এই কাজগুলো আমার ভীষণ প্রিয়, তাই আমি যেখানেই যাই সবার কাছ থেকে কেড়ে নিয়ে এই কাজগুলো আমিই করি। এই দেখো প্রায় হয়ে এসেছে, এবার তোমাদেরকে আমি দেখাই যে কীরকম করে সাজিয়েছি আমরা সবাই মিলে। লিফট থেকে ঘর পর্যন্ত এরকম করে ফুল বিছানো হয়েছিল, আর তারপরে ওই বেলুনগুলো টাঙানো ছিল। আর এই যে চলে এসেছে আমাদের কুট্টু সোনা।
Welcome. এই কুট্টু সোনা, একটুখানি চোখটা তো খোলো। যাও বাবা, যাও বাবা, সাথে যাও। না না, প্রীতম তোকে ডাকছি তো।
এরপর কেক কাটিং হলো, আর তারপরে কিছুক্ষণ থেকে আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর সেই দিনটা ছিল মাদার্স ডে, সেদিন ছিল মাদার্স ডে। তো ভেবেছিলাম যে মাকে কিছু একটা গিফট করব আমরা সবাই। এমনিতেই সকাল থেকে ঘুরে এদিক ওদিক করে সব কিছু করে কেটে গিয়েছিল, তো সেই কারণে তখন বেরিয়ে ভাবলাম মাকে কী দেওয়া যায়। আর আমার মায়ের পছন্দ জিনিস দুটোই, এক হচ্ছে গাছ আর এক হচ্ছে বই। তো ভাবলাম মাকে গাছটাই গিফট করা যাক। তাই ফুলের গাছ কিনতে মাকে নিয়ে গেলাম। আর সেখানে গিয়ে মা তো ভীষণ খুশি হয়ে গেছে, ঘুরে ঘাড়ে অনেক ফুলের গাছ কিনেছে। তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আরও ভালো লাগলে একটা শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরের ব্লগে। পৃথিবীর সকল মাকে মা জহরা সুস্থ রাখুক।